Assalamu alaikum. Hope that all of you are fine by the grace of Allah. This is Mobashir Ahamed, your study partner. আমরা একসাথে ইংরেজি শিখছি, আলহামদুলিল্লাহ অনেক ইমপ্রুভ করেছি। For that reason I like to say শুক্র আলহামদুলিল্লাহ। যেহেতু আমরা ইংলিশ শিখছি আর এই ইংরেজিটা হচ্ছে আন্তর্জাতিক ভাষা, সো সবাইকে ম্যারি ক্রিসমাসের শুভেচ্ছা, বড়দিনের শুভেচ্ছা। আশা করি এই দিনটি আপনাদের খুব আনন্দের সহিত কাটবে এবং সেই সাথে আপনাদের আরো শুভেচ্ছা, হ্যাপি নিউ ইয়ার। দুই হাজার চব্বিশ সাল যেভাবেই যাক না কেন, দুই হাজার পঁচিশে আমরাই হব সেরা ইনশাআল্লাহ। Day by day in every way we are getting better and better. দুই হাজার পঁচিশ সাল হচ্ছে সম্ভাবনার সাল। এই সাল আমাদের প্রত্যেকের জীবনে বয়ে আনুক এক নতুন অধ্যায়, যে অধ্যায়ে শুধু থাকবে সফলতা, সফলতা আর সফলতা। অতীতের সব গ্লানি ভুলে গিয়ে আমরা প্রিপারেশন নিব দুই হাজার পঁচিশকে কিভাবে আমরা সাজাবো। সো স্কলারশিপ নিয়ে পড়াশোনা করতে সবারই কিন্তু খুব মজা লাগে, খুব ভালো লাগে যে স্কলারশিপ নিয়ে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বা ফিফটিন পার্সেন্ট স্কলারশিপ নিয়ে, টেন পার্সেন্ট স্কলারশিপ নিয়ে অমুক ইউনিভার্সিটিতে ভর্তি হয়েছে, অমুক জায়গায় ভর্তি হয়েছে। সো আমরা সবাই স্কলারশিপ পেতে পছন্দ করি, স্কলারশিপ দিতে পছন্দ করি এবং আমাদের অভিভাবকদের মনের মধ্যে একটা অন্যরকম ভালো লাগা কাজ করে, আমার ছেলে স্কলারশিপ নিয়ে পড়াশোনা করছে। সো আমাদের LMA International দুই হাজার পঁচিশ সালের নতুন বছর উপলক্ষে বেশ কিছু স্কলারশিপ ঘোষণা করছে যে আমাদের যতগুলো কোর্স আছে সবগুলো কোর্সের উপর টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ছাড়ে আমাদের শিক্ষার্থীরা ভর্তি হতে পারছেন। That means আমাদের যে বেসিক স্পোকেন ইংলিশ কোর্সটা আছে, সাধারণত আমরা তিন হাজার টাকা নিয়ে থাকি, এই কোর্স ফিটা হবে বাইশশো পঞ্চাশ টাকা। এবং আমাদের দীর্ঘমেয়াদী যে কোর্সটা আছে যে দুই মাসের জায়গায় তিন মাস, চার মাস, পাঁচ মাস, মানে যে কোনো ব্যাচে আপনি কোর্স করতে পারছেন, বেসিক টু অ্যাডভান্স লেভেল পর্যন্ত আপনি মানে যে কোনো বছরের যে কোনো সময় আপনি ক্লাস করতে পারছেন, এই এক্সেসটুকু আপনার থাকছে। সেই কোর্স ফিটা হচ্ছে পাঁচ হাজার একশো টাকা। তো সেখানেও আপনি স্কলারশিপ পাচ্ছেন twenty five percent, that means আপনার কোর্স ফিটা হচ্ছে আটত্রিশশো টাকা, মানে সাতত্রিশশো পঞ্চাশ টাকা বিকাশ খরচ সহ আটত্রিশশো টাকা আসছে। এছাড়াও আমাদের বাচ্চাদের জন্য যে স্পোকেনটা, এটা হচ্ছে ছয় হাজার টাকার কোর্স ফিটা, আপনি মাত্র সাড়ে চার হাজার টাকায় আপনি পাচ্ছেন। সো অনেক স্কলারশিপ। এছাড়াও আমাদের এই আমাদের অফিসে এসে যারা পড়াশোনা করবেন তাদের তারাও কিন্তু এই পাঁচ দিনের মধ্যে ভর্তি হলে এই স্কলারশিপটুকু আপনি মানে অ্যাচিভ করতে পারবেন। আমাদের পঁচিশ তারিখে ম্যারি ক্রিসমাস উপলক্ষে এবং হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে এই স্কলারশিপটা আমরা ঘোষণা করছি যে পঁচিশ তারিখ থেকে ডিসেম্বরের একত্রিশ তারিখ পর্যন্ত যারা ভর্তি হবেন, আমাদের এক তারিখে যে নতুন ব্যাচগুলো শুরু হচ্ছে এই ব্যাচে আপনি এই স্কলারশিপ নিয়ে পড়তে পারেন। আমাদের নতুন কয়েকটা ব্যাচ শুরু হচ্ছে। আমাদের সকালে ব্যাচ আছে, আমাদের সন্ধ্যে সাড়ে সাতটা একটা ব্যাচ আছে, রাত নয়টা একটা ব্যাচ হচ্ছে, রাত এগারোটা একটা ব্যাচ আছে। সো এই তিনটা ব্যাচের মধ্যে যে কোনো একটা ব্যাচে আপনি আপনার সিটটি কনফার্ম করতে পারেন। আমাদের নতুন এক তারিখ থেকে নতুন তিনটা ব্যাচ আমাদের শুরু হচ্ছে। সো আপনার সুইটেবল সময় অনুসারে আপনি ওই ব্যাচে আপনি আপনার সিটটি কনফার্ম করতে পারেন। সাঁতার শিখবেন কিন্তু নদীতে নামবেন না কিংবা সুইমিং পুলে নামবেন না পানি খাওয়ার ভয়ে, প্র্যাকটিক্যাল হবেন না, তাহলে কিন্তু আপনি কখনোই সাঁতার শেখা সম্ভব না। ঠিক তদ্রুপ ইংরেজি শিখবেন, ফ্লুয়েন্টলি স্পিকিং করতে চাচ্ছেন বাট প্র্যাকটিক্যাল হবেন না, তাহলে কিন্তু একটু ডিফিকাল্ট। আমাদের যারা রেমিটেন্স ফাইটাররা আছেন, বিভিন্ন দেশ থেকে চিন্তা করছেন যে আমরা এই দেশ থেকে অন্য কোনো দেশে যাব, যে মালয়েশিয়া থেকে আমি পোল্যান্ড যাব অথবা ক্রোয়েশিয়াতে যাব অথবা অন্য কোনো কান্ট্রিতে যাব, শুধুমাত্র অ্যাম্বাসির জন্য আমরা আটকে আছি, ভয় লাগছে। এই নার্ভাসনেস দূর করার জন্য আমাদেরকে এই কোর্সটা আপনাদেরকে আহ্বান করছি। এছাড়াও দুই হাজার পঁচিশ সাল সম্ভাবনার সাল এই কারণেই বলছি যে প্রচুর পরিমাণ ভিসা কিন্তু এই বছর ইস্যু করবে, আমরা ব্যক্তিগতভাবে জানতে পেরেছি। যেমন আপনার অনেকগুলো অ্যাম্বাসির মানে অ্যাম্বাসি কিন্তু এখন ঢাকায় চলে আসছে। আমাদের ইন্ডিয়াতে ফাইল সাবমিট করার প্রয়োজন নাই, ইন্ডিয়াতে গিয়ে মানে সময়ের পর দিনের পর দিন কষ্ট করে থাকার প্রয়োজন নাই, তারা এইখানে চলে আসতেছে। সো এইখানে আসা মানে কি যে তাদের একটা ইন্টেনশন হচ্ছে they will give much more visa rather than previous, তারা আগের থেকে অনেক বেশি ভিসা ইস্যু করবে। সো যারা দ্রুত আপনার ফাইল সাবমিট করবেন তারা কিন্তু ভিসা পাবেন। তো ফাইল সাবমিট করার জন্য নিজেকে তৈরি করে নিতে হবে, বাট নিজেকে তৈরি যদি না করে আপনি অ্যাম্বাসিতে দাঁড়ান তাহলে কিন্তু আপনার রিফিউজ হওয়ার সম্ভাবনা আছে। এছাড়াও যারা স্টুডেন্ট ভিসা নিয়ে অ্যাপ্লাই করতে চান তাদেরও কিন্তু ইংলিশটা খুব প্রয়োজন। সো আমি রিকোয়েস্ট করব যারাই সিদ্ধান্ত নিয়েছেন যে আমি পঁচিশ সালকে রাঙাতে চাই, পঁচিশ সালকে সুন্দরভাবে সাজাতে চাই, অতীতে যা ঘটেছে ঘটেছে, অতীতে যা হয়েছে হয়েছে, আমি পঁচিশ সালে আমি আমার নিজেকে নতুন রূপে সাজাতে চাই, ইনশাআল্লাহ তাদেরকে আমরা আহ্বান করছি আমাদের এই বিশেষ স্কলারশিপে আমাদের কোর্সে ভর্তি হওয়ার জন্য। So wish you all the best. আবারও সবাইকে হ্যাপি নিউ ইয়ার এবং ম্যারি ক্রিসমাসের শুভেচ্ছা জানিয়ে বিদায় নিচ্ছি। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।